আপনারা দেখতে পাচ্ছেন হাতিয়া উপজেলার নলচিরা ঘাট, যে নলচিরা ঘাটটি জাহাজ ঘাট হিসাবে পরিচিত এবং এই নলচিরা ঘাটে হচ্ছে প্রতিদিন এখানে বিভিন্ন জাহাজ এটির পাশে দিয়ে যায় এবং এই নলচিরা ঘাট থেকে নোয়াখালী চেয়ারম্যান ঘাট পর্যন্ত প্রতিদিন সকাল সন্ধ্যা এখান থেকে সি ট্রাক যাতায়াত করে এবং হচ্ছে ট্রলার যাতায়াত করে এবং জাহাজগুলো যখন আসে সেই জাহাজগুলো থেকে এই নলচিরা ঘাটে হচ্ছে মানুষ নামায়, হচ্ছে নামিয়ে আনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পিড বোট ঘাটও রয়েছে নলচিরা ঘাটে। এই নলচিরা ঘাটে হচ্ছে হাতিয়া থেকে যে সকল লোক নোয়াখালী এবং চট্টগ্রাম যেতে হয় তাদের জন্য এই নলচিরা ঘাটটি হচ্ছে একটি ঐতিহাসিক ঘাট বর্তমানের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বোট রয়েছে, এই বোট রয়েছে এবং এখানে একটি ঘাট রয়েছে এবং চট্টগ্রামের সাম্পানের মতো সেখানে নৌকাগুলো, ট্রলারগুলো রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছি। এবং যেটি হচ্ছে টেকনাফ জাহাজ থেকে চট্টগ্রাম থেকে মানুষ এসেছে, তারা হচ্ছে চট্টগ্রাম থেকে এসে তারা হাতিয়াতে নামলো, সেখান থেকে হচ্ছে তারা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছে। এবং এখানে অনেকগুলো নারিকেল গাছ দেখতে পাচ্ছি। এখানে একটি হচ্ছে পল্টুন রয়েছে, যদিও পল্টুনটি সেই তুলনায় ততটা সুন্দর নয়, যেহেতু এটি একটি সামুদ্রিক এলাকা এবং এই পাশে আরো শক্তিশালী পল্টন দরকার, আরো অনেক বড় পল্টন দরকার, যেই পল্টনের কাছে হচ্ছে যাতে জাহাজ ভিড়তে পারে এবং সেখান থেকে মানুষ যাতে আসা যাওয়া করতে পারে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে এভাবে ব্লক ফালানো হয়েছে, জিও ব্যাগ ফালানো হয়েছে। জিও ব্যাগগুলো যদি আরেকটু উঁচা করে দেওয়া হয় তাহলে এখানের মানুষ যারা রয়েছে, স্থানীয় মানুষ, তারা প্রচুর পানির সময় তখন আর তারা এখানে নামতে হবে না এবং পানিতে ভিজতে হবে না। আমরা দেখেছি এখানে জোয়ারের সময় হচ্ছে প্রচুর পানি থাকে, সেখান থেকে যখন যাতায়াত করে তখন সেখানে কষ্ট হয়। এখানে অনেকগুলো হচ্ছে ট্রলার বোট রয়েছে, সেই বোটগুলোর মাধ্যমে মানুষকে হচ্ছে জাহাজ থেকে ওঠানামা করে। প্রতিজন থেকে সেই বোটগুলো 20 টাকা করে হচ্ছে নিয়ে যে জাহাজটি পিছনে দেখতে পাচ্ছেন সেই জাহাজ থেকে নামানো হয়। আর এই নলচিরা ঘাটের পাশ দিয়ে হচ্ছে প্রতিদিন শত শত, এমনকি হাজার হাজার হচ্ছে মালবাহী জাহাজ যেগুলো চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যায় এই নলচিরা ঘাটের পাশে দিয়ে। আমরা সরকারকে ওখানে স্থানীয় মানুষের সাথে কথা বলে যতটুকু জেনেছি যে নলচিরা ঘাট থেকে যদি নোয়াখালীর চেয়ারম্যান ঘাট পর্যন্ত হচ্ছে ফেরি সার্ভিস চালু করা হয়, তাহলে নোয়াখালীর মানুষ খুব সহজে চট্টগ্রাম এবং ঢাকা থেকে তারা বাই রোডের মাধ্যমে তারা যাতায়াত করতে পারবে এবং এই নলচিরা ঘাটে এসে হচ্ছে মালামাল নেওয়া আনা করতে পারবে এবং হাতিয়াতে হচ্ছে বাস এবং ট্রাক প্রবেশ করতে পারবে। হাতিয়া হচ্ছে 400 বছরের একটি দ্বীপ। সেই দ্বীপে দেখেছি অনেক ধরনের যানবাহন রয়েছে, তবে চাঁদের গাড়ি রয়েছে এই মাথা থেকে সেই মাথা যাওয়ার জন্য। এখানে প্রায় 7 লক্ষ লোক থাকে হাতিয়া। তার নিঝুম দ্বীপ একটি আলাদা দ্বীপ রয়েছে, হাতিয়ার ছোট একটি দ্বীপ, এবং ঢালচর হাতিয়ারও একটি অংশ রয়েছে, চর রয়েছে। এইভাবে আরও ছোট ছোট কয়েকটি নাম না জানা দ্বীপ রয়েছে, কিন্তু ঢালচর এবং হচ্ছে যেটি নিঝুম দ্বীপ, আসলে ঢাকা চট্টগ্রাম থেকে মানুষ নিঝুম দ্বীপ দেখার জন্যই আসে। এবং এইখানে কমলা দিঘির পাড় নামে একটি দিঘির পাড় রয়েছে, সেই দিঘির পাড়ে অনেক সুন্দর একটি জায়গা যেখানে বিভিন্ন মানুষ অনেক দূর দূরান্ত থেকে কমলা দিঘির পাড় দেখতে আসে। হাতিয়াতে যদি যারা আপনারা যান, তাহলে যদি কমলা দিঘির পাড়ে আপনারা না যান, তাহলে আপনাদের যাওয়াটাই হচ্ছে ব্যর্থ হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। কমলা দিঘির পাড় এত চমৎকার একটি দিঘির পাড়, সেখানে হচ্ছে আসলে সমুদ্রের পাড়, সেখানে নাম রাখা হয়েছে কমলা দিঘির পাড়। সেখানে যখন রাজারা ছিল তখন সেখানে একটি দিঘি করেছিল, একটি দিঘি নয়, সেখানে 2-3টি দিঘি রয়েছে। সেই দিঘির পাড়ে ঘাটলা রয়েছে এবং 2 কিলোমিটার জায়গা জুড়ে হচ্ছে সেইখানে বিভিন্ন গাছপালা রয়েছে, সাজানো গাছপালা রয়েছে, যে গাছপালার এবং রাস্তা রয়েছে। তবে ওখানের রাস্তাটি ততটা সুন্দর নয় যতটা সুন্দর হলে কমলা দিঘির পাড়টি ভালো লাগতো। তো আপনারা কমলা দিঘির পাড়ে ঘুরতে আসবেন। আর নলচিরা ঘাটটি আমরা দেখাচ্ছি, এখন পানি কিছুটা কমে গেছে। আমরা বলেছিলাম যে এইভাবে দেখতে পাচ্ছেন যে এখানে মানুষ যাতায়াত ব্যবস্থা যদি আরও বেশি করে এখানে ব্লক ফালানো হতো, তাহলে হয়তো এই মানুষগুলো এখান থেকে যাতায়াতে সহজে যেতে পারতো এবং সেইখানে যেতে পারতো। তো ঢাকা থেকে পর্যটক আপনারা যারা হাতিয়াতে ঘুরতে যেতে চান অথবা চট্টগ্রাম থেকে ঘুরতে যেতে চান, তারা ঢাকা থেকে হচ্ছে ফারহান এবং হচ্ছে তাশরিফ লঞ্চ, তারা হচ্ছে ঢাকার হাতিয়া পর্যন্ত হচ্ছে সার্ভিস দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনাদেরকে হচ্ছে সেই ঘাটটি, সেটি হচ্ছে অন্য একটি ঘাট, সেই ঘাটে আপনাদেরকে যেতে হবে তমরউদ্দিন ঘাট। সেটি হচ্ছে এই ঘাট থেকে সেই ঘাটের দূরত্ব প্রায় 20 কিলোমিটার দূরে। কিন্তু আপনারা যদি চট্টগ্রামে যেতে চান তাহলে হয়তো আপনাদেরকে এই নলচিরা ঘাটে এসে নামতে হবে এবং হাতিয়া নোয়াখালীর চেয়ারম্যান ঘাট, সুবর্ণচরের পাশে দিয়ে চেয়ারম্যান ঘাট দিয়ে যদি আপনারা এই আসতে চান তাহলে হয়তো এই নলচিরা ঘাটে আসতে হবে। এই নলচিরা হচ্ছে সর্ব উত্তরে, এই জায়গাটি হচ্ছে সর্ব উত্তরে এবং সর্বদক্ষিণে হচ্ছে তমরউদ্দিন ঘাট। যে তমরউদ্দিন ঘাট থেকে মনপুরা দ্বীপে যেতে মাত্র 20 মিনিট সময় লাগে, এতটা কাছাকাছি মনপুরা দ্বীপ। এই দ্বীপগুলোতে আসলে ভ্রমণ করতে এবং দেখার জন্য প্রতি হচ্ছে শীতকালে প্রচুর মানুষ ঘুরতে যায়। আপনারা মনপুরার হাতিয়ার মধ্যে যদি যান তাহলে হাতিয়াতে ডাক বাংলো রয়েছে, হাতিয়াতে ধানসিঁড়ি রিসোর্ট রয়েছে এবং দ্বীপ উন্নয়ন সংস্থা নামে একটি সংস্থা রয়েছে। সেটির ভিতরে এত চমৎকার পরিবেশ, সেটি দেখলে আপনাদের কাছে সত্যিই ভালো লাগবে। এবং সেখানে থাকার মতো অনেক সুন্দর জায়গা রয়েছে এবং সেইখানে অনেক বড় পুকুর রয়েছে, সেটি দ্বীপ উন্নয়ন সংস্থা। আমরা দেখাচ্ছি হচ্ছে যে জাহাজটির মাধ্যমে চট্টগ্রাম থেকে মানুষ হাতিয়া এসেছে, সেই টেকনাফ জাহাজ। এই টেকনাফ জাহাজটি দীর্ঘদিন পর্যন্ত হচ্ছে হাতিয়াবাসীকে সার্ভিস দিয়ে যাচ্ছে। ঈদের সময় বিশেষ করে এটিতে 500, 700, প্রায় 1 থেকে 1,500 মানুষ আসে। এমনিতে এই জাহাজটিতে প্রায় 500 করে প্রতিদিন যাত্রী যাতায়াত করে, আসা যাওয়া করে আমরা দেখেছিলাম। এবং এই জাহাজটি সপ্তাহে 2 দিন চলাচল করে, 2 দিন হচ্ছে যায় এবং একদিনে আসে। এটি না করে প্রতিদিন যাতে দুইটি জাহাজ যাতে হচ্ছে হাতিয়াতে, আমরা বলেছিলাম বারোয়ালিয়া জাহাজ এবং টেকনাফ জাহাজ, এই দুইটি জাহাজ যদি হচ্ছে, এটিকে তাজউদ্দিন জাহাজ বলে, এই জাহাজটি, এই দুইটি জাহাজকে যদি হচ্ছে চট্টগ্রাম থেকে হাতিয়া, হাতিয়া থেকে মনপুরা, মনপুরা থেকে হচ্ছে চরফ্যাশন পর্যন্ত যদি প্রতিদিন যদি চালু রাখা হয়, একটি করে জাহাজ এক পাশ থেকে আসবে, অন্য পাশ থেকে আরেকটি জাহাজ যাবে, সেই ক্ষেত্রে তাহলে হচ্ছে এই চারটি উপজেলার মানুষ তারা খুব সহজে হচ্ছে সার্ভিস পাবে। তো পর্যটক এবং হচ্ছে যারা হাতিয়াবাসী রয়েছেন তাদেরকে ঐতিহাসিক নলচিরা ঘাট দেখাচ্ছি। আপনারা আমাদের Travel Post24.com সেই পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা আপনাদেরকে বলে থাকি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি এভাবে আমরা ঘুরে ঘুরে দেখাই। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্ট।